ইয়েস, দেখো।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, কেমন আছো?
খুব ভালো। কেমন লাগছে, কি দেখলেন আর কি বলবেন এখানকার যারা কর্ণধার?
প্রথমত স্টিমি বাই শেলিকে আমার ভীষণভাবে কনগ্রাচুলেট করবো যে এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন এনেছে আর anti dot.
Hello.
Congratulation.
Thank you.
Very nice, খুব সুন্দর হয়েছে।
Like this?
Yeah.
You see?
আসলে এইটা আমি দেখেছিলাম ভিডিওতে।
This is customized.
Okay. Black তো আমার অলওয়েজ ফেভারিট। সব সাইজ অ্যাভেলেবল?
Yes.
বাহ। তো ব্র্যান্ডের নাম Steamy by Shelly, and Shelly is you, right?
Yeah.
Yeah, you are gorgeous.
Thank you. So are you.
Thank you so much. আচ্ছা, এক একটা শেডের এক এক ধরনের। Wow.
Yes. Even the dress which I'm wearing, this is also customized by me.
Wow, great. I guess আমি এগুলো একটু ট্রাই করবো।
Sure. Wow, looks good. Looks good on you.
Nice.
So girls like cute things. That's why.
Wow, just wow. ব্ল্যাকের উপর কি আছে নাকি?
Black.
সবকিছু আর্টিফিশিয়াল চলে যায়। সো এইটা না এইটা?
Golden.
I am confused.
ফোনটা একটু দাদা।
I guess both.
হ্যাঁ, তুমিও পাবে, আমিও পাবো।
Very nice. কেমন লাগছি? ভালো?
Pretty.
সত্যি এটা ভালো লাগছে।
কেমন লাগছে, কি দেখলেন আর কি বলবেন এখানকার যারা কর্ণধার?
প্রথমত স্টিমি বাই শেলিকে আমার ভীষণভাবে কনগ্রাচুলেট করবো যে এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন এনেছে আর অ্যান্টি ডট পুরো ব্যাপারটাকে অ্যারেঞ্জ করেছে, সেটার জন্য ওদেরকেও অনেক অনেক thanks আমাকে এখানে ইনভাইট করার জন্য। তা না হলে আমার দেখা হতো না এত ইউনিক সব ডিজাইনার পোশাক। বেসিক্যালি আমি ইন্ডিয়ানটা বেশি পরি, কিন্তু এখানে এসে মনে হচ্ছে না এবার একটু আমাকে ওয়েস্টার্ন ট্রাই করতে হবে, কারণ এত সুন্দর ইউনিক ডিজাইন তো ছেড়ে দেওয়া যাবে না, তাই না? তো আমি কয়েকটা পছন্দ করেছি ঘুরে ঘুরে। অলরেডি আমি এই ইয়াররিংটা পরে নিয়েছি, ফিঙ্গারিংগুলো পরে নিয়েছি। তোমরা নিজেই বলো কেমন লাগছে আমাকে? লাগছে? সুন্দর লাগছে? আর বাকি জিনিসগুলো নিশ্চয়ই আরো ভালো লাগবে। তো ড্রেসগুলো আমি প্রত্যেকটা ট্রাই করবো।
না না, ওই আরেকটা।
অভিষেক, এদিকে।
কিছু বলছো? প্রত্যেকটাই ট্রাই করবো, যেগুলো যেগুলো আমি সিলেক্ট করেছি, তো তোমরা কমেন্ট করে বলবে কেমন লাগছে। তো ইনিশিয়ালি এটাই ভীষণ ভালো লাগছে।
আপনার পছন্দ মানুষদেরকে কি বলবেন, তাদের কাছে কি বার্তা দেবেন এই সময়?
প্রথমত তো আমার ব্লগ থ্রু আমি যেখানে যাই, যা কিনি খাই সমস্তটাই সকলে জানতে পারে। তো এটাও আমি সকলের উদ্দেশ্যে বলবো যে একবার এখানে স্টিমি বাই শেলিতে এসে যে সমস্ত পোশাকগুলো আছে একবার ট্রাই করবে। ইয়েস, দেখো আমি একদম পুরো ওয়েস্টার্ন আউটফিটে রেডি। কিরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এটা আউটফিটটা কোথাকার শুরুতেই আমি দেখিয়েছি, এটা স্টিমি বাই শেলি। আর এই যে দুজন দেখতে পাচ্ছ আমার দুদিকে, এরা তুমি কি হাজবেন্ড ওয়াইফ না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গো?
Husband.
দেখে বোঝা যায় না, এত প্রেম, এত প্রেম এদের। যাই হোক, এরাই হচ্ছে সেই যার জন্য আমি এখানে আসতে পেরেছি। অ্যান্টিডোট, অ্যান্টিডোট এদের কোম্পানির নাম,
Antidote Entertainment.
Entertainments.
Entertainments. তো এরা বিভিন্ন রকম, তোমরা কি অ্যারেঞ্জ করো তাই তো?
না, কমার্শিয়ালস করি আমরা, commercial ad shoots, any kind of ad shoot.
কমার্শিয়াল সমস্তটাই করে এরা। ওকে, তাহলে তোমাদের সাথে Contact করতে পারে লোকজন।
একদম একদম, বিগ
একদম।
তো কিভাবে কন্ট্যাক্ট করবে আর এখানে কিভাবে আসবে একটু বলো তো?
টাইম।
এটা হচ্ছে এখানকার অ্যাড্রেসটা
81,
হুম হুম ওকে, পেয়ে যাবে।
দিদির প্রোফাইলে পেয়ে যাবে। ওকে, আর আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আমাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেল আছে অ্যান্টিডোট এন্টারটেনমেন্টস, ফেসবুক হ্যান্ডেল আছে অ্যান্টিডোট এন্টারটেনমেন্টস।
ওকে ওকে,
ফোন নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, phone number 8100478988.
তো actually ও
Because she is also a fan of Kutni Boudi. তো জলার।
এই যে এতক্ষণ ভিডিওটা করছিল,
হ্যালো, হাই, আমি অগ্নিভ।
অগ্নিভ অগ্নিভ অগ্নিভ।
একদম, আমি কিন্তু কুটনি বৌদির মারাত্মক fan।
So thank you so much ব্লগটা দেখার জন্য। তোমরা জানতেই পেরে গেলে নিউ আলিপুরের স্টিমি বাই শেলির কি কি কালেকশন আছে। তোমাদের আরেকবার আমি ধরে ভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে পুরো আউটলেটটা ভীষণ সুন্দর। আর আমি জানি না, এটা না আমার খুলতে ইচ্ছা করছে না। হ্যাঁ, এই বলছি যে টাটা সবাইকে। হ্যাঁ, আমি বাড়ি চলে গেলাম। Tata, bye.